শিবির।
দেখুন, রক্তদান উৎসব করে ভাঙড়ের সম্পর্কে যে খারাপ ধারণা রাজনৈতিক কারবারিরা তৈরি করেছিল, যে রাজনৈতিক কারবারিরা যারা তৈরি করেছিল, সেটা আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছিলাম। তারপরে পঞ্চায়েত ভোটে যেভাবে শাসক দ্বারা ভাঙড়কে উত্তপ্ত করা হয়েছে, ভাঙড়ে অশান্তি করা হয়েছে, সেই নমিনেশন পিরিয়ড থেকে শুরু করে গণনা পর্যন্ত আবার ভাঙড়ের সুনামে কিছুটা হলেও কাদা ছুটিয়েছে। সেই জন্য ভাঙড়বাসীকে সাথে নিয়ে আমাদের অঞ্চল নেতৃত্বদের সাথে আলোচনা করে ভাঙড়ের রক্তদান মহা উৎসব করে আমরা সেই দুর্নাম থেকে গুছিয়ে, ভাঙড় মানে রক্তদাতাদের গঞ্জ, ভাঙড় মানে রক্তদাতাদের এলাকা, সেটাই বার্তা। ভাঙড় রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই ভাঙড়ের পরিচয় হোক, এই মর্মে আমরা রক্তদান মহোৎসব করছি ভাঙড়ের 10টা জায়গাতে 10 দিন ধরে।
দাদা,
আগামীকাল এখানে বোমা মারা হয়েছে বলে দাবি হচ্ছে, শাসক দলরা মেরেছে এমনই কিছু মানুষ অভিযোগ করছে, কি বলবেন? রক্তদান শিবিরে গতকাল।
গতকালকে এই মঞ্চের অদূরেই বোমাবাজি করেছে, বোম চার্জ করিয়ে ভয় দেখাতে চাইছে। শুধু এখানে নয়, বিভিন্ন জায়গাতেও, জাগলগাছি অঞ্চলেও আমাদের যেখানে রক্তদান হতো সেখানে গিয়ে ডিস্টার্ব করেছে, মারধর করেছে, চেষ্টা করেছে এই ধরনের সামাজিক কাজগুলোকে বলন্বিত করা। আসলে শাসক তো সামাজিক কাজ এই ধরনের করতে পারছে না, ISF এর সাথে পেরে উঠতে পারছে না, এর ফলে তার ধমকে চমকে চেষ্টা করছে বন্ধ করার।
তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে আপনার জনপ্রিয়তা কমে যাচ্ছে, এই জন্য আপনি বিভিন্ন প্রকল্প গ্রহণ করছেন, এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, তৃণমূল তৃণমূলের মতো আমাকে অ্যাটাক করবে, আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। আমি কথার থেকে কাজে বেশি বিশ্বাসী, সে কাজ করে দেখাচ্ছি। 10 দিন ধরে আমরা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাজ হবে 20 দিন ধরে রক্তদান শিবির করুক ভাঙড়ে, ভাঙড় সহ রাজ্যের মানুষ উপকৃত হবে।
আপনি বক্তব্যের মধ্যে বলছিলেন বেঁওতা এবং বামনঘাটাতে একাধিক ওয়েটল্যান্ড বুঝিয়ে শাসক বা পুলিশের একাধিক মদতে হচ্ছে। ওয়েটল্যান্ড তো একাধিক জায়গাতে বাড়ি হচ্ছে, সেই জায়গাতে কোনো বন্ধ হচ্ছে না।
দেখুন, আমার কাছে সব তথ্য এসে পৌঁছাচ্ছে না, আমি যতটুকু তথ্য পেয়েছি তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে ওয়েটল্যান্ডকে অবৈধভাবে বুঝিয়ে দিয়ে সেখানে প্রাসাদ সম বাড়ি করছে, যেটা সম্পূর্ণ অনৈতিক। ওয়েটল্যান্ডে যেগুলো আছে রামসার সাইটের অন্তর্ভুক্ত, একটা ইট পর্যন্ত গাঁথতে পারবে না, সেই প্রমিস দেশ বিশ্বের দরবারে করেছে। ফলে যারা এই অনৈতিক কাজগুলো করছে, শুধুমাত্র অনৈতিক কাজ নয়, এরা দেশের ভাবমূর্তি বিশ্বের দরবারে ক্ষুণ্ণ হতে পারে, এই ধরনের কাজ করছে। সুতরাং এদের বিরুদ্ধে আমি যেমন আইনত ব্যবস্থা গ্রহণের জন্য সিপিকে বলেছিলাম, বিধানসভায় মন্ত্রীকে বলেছিলাম, মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছিলাম, তারা ব্যর্থ হয়েছে। এর পরে পরে আমি ভাবছি লিগাল দিকে এটাতে কোনো কিছু করা যায় নাকি, সেই নিয়ে আমরা বিবেচনা করছি। এটা একটা বড় ধরনের কোনো এনকোয়ারি করা যায় নাকি সেটা নিয়েও ভাবছি।
আপনি শাসকের এক ধরনের শাসকের রাজনীতি ঠেলে দিচ্ছেন। ঘটনাস্থলে আরাবুল ইসলাম গিয়ে মিস্ত্রিদেরকে সরিয়ে দিচ্ছেন, পুলিশের উপরে দাবি চালাচ্ছেন, আপনিও সেটাই বলছেন।
দেখুন, আরাবুল ইসলাম সাহেবের খোঁজ নিয়ে দেখুন না, এইখানে আরাবুল ইসলাম সাহেব মনে দখল করে রেখে দিয়েছে, এইখানে যে ওয়েটল্যান্ডটা আছে তারা ওখানে যে কি বন্ধ করছে, উনি আগে ওনার জায়গাটা ক্লিয়ার করতে বলুন তো। খোঁজ নিয়ে দেখুন, আরাবুল ইসলাম সাহেব শুধু না, যারা একটু হৈ হৈ করছে তারা হয়তো ভাগটা পায়নি বলে হৈ হৈ করছে, ভাগ পেলে এরা চুপ করে যেত।
পঞ্চায়েতে দুই পরাজিত প্রার্থী, মানে একজন তৃণমূলেরই, একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করছে যে এ টাকা নিয়েছে, ও বলছে এ টাকা নিয়েছে, প্রকাশ্য করছে, তারপরেও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হ্যাঁ, এরা তো প্রশাসনকে তো সেই জায়গাতে রাখেনি। প্রশাসনের কাজ যেটা ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, দুর্নীতির বিরুদ্ধে তারা যথাযথ আইনত ব্যবস্থা গ্রহণ করা, সেই কাজে তো রাখেনি। প্রশাসনকে শুধু রাখা হয়েছে বিরোধী মিটিং মিছিল কোথায় আটকানো যায়, বিরোধীদেরকে কোথায় আটকানো যায়। আজকে খবর পেলাম কতটা কী আছে ডিটেলস জানবো, কে আসছিল, তিনজন নিরীহ মানুষকে অ্যারেস্ট করে এখানে আসতে দিয়ে না, এইগুলো কাজে অর্থাৎ শাসকের তল্পিবাগ হিসাবে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে।
ব্লাড ব্যাংকে ব্লাডের অভাব, হসপিটালে গেলে চোখে পড়ে আমাদের, সেই জায়গায় রক্তদান শিবিরে বাধা দিচ্ছে শাসক দলের বিরুদ্ধে তীর, কি বলবেন?
কোন পর্যায়ে পৌঁছেছে বলুন? আর এদের কাছে কি আশা করবেন যারা বাচ্চাদের মিড ডে মিলের চাল যারা নিয়ে দুর্নীতি করে, মিড ডে মিলের খাবার নিয়ে যারা দুর্নীতি করেছে, যারা রেশনের মতো যারা গরিবের যারা অন্ন চুরি করতে পারে, যারা অর্থের বিনিময়ে আপনার শিক্ষক ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে চুরি হয়েছে, এদের কাছ থেকে ভালো আশা করাটা আমাদের মনে হয় বৃথা।
যোগ্যরা বসে আছে ধর্নায়, অযোগ্যরা চাকরি পেয়েছে, অযোগ্যদের সরানোর কথা বলছে না শিক্ষামন্ত্রী, অতিরিক্ত ভ্যাকেন্সি করে তাদের চাকরি দেবে বলছে, কি বলবেন?
এই নিয়ে 22 তারিখে যে আরেকটা বৈঠক আছে সেটা নিয়ে।
শিক্ষামন্ত্রী কিভাবে সরাবে? টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে সরালে তো দুটো হবে, একটা হচ্ছে কাদেরকে কত টাকা দিয়েছে সেটা যেমন ফুটে উঠবে, সাথে সাথে যারা টাকা নিয়েছে সে টাকা নিয়ে তারা আত্মসাৎ করেছে, দলের মধ্যে তাহলে বিদ্রোহ হয়ে যাবে। আর টাকা তো কতদূর পর্যন্ত পৌঁছেছে আপনারা ভালো করেই জানেন। সে বিখ্যাত কণ্ঠ শোনার অপেক্ষায় বাঙালি সমাজ আজ অপেক্ষারত, বিখ্যাত কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র কাকুর গলা কণ্ঠ আমরা সকলেই জানি। তাহলে টাকা কোথায় পৌঁছাবে? কারো ক্ষমতা আছে? শিক্ষামন্ত্রীর ক্ষমতা আছে এটা বলার? আমার মনে হয় সাহস নাই এটা বলার।
বিরোধী রাজনৈতিক দল কিংবা অরাজনৈতিক
যে
এই হাতীশালা সিক্স লেনে আপনার গাড়ি ভাঙচুর, একাধিক মানুষের মাথা ফাটিয়ে দেওয়া, সেই জায়গায় রক্তদান শিবির করতে কোনো বাধা পড়েনি আপনাদের?
দল, তারা কোনো মিটিং মিছিল করলে
অনেক চেষ্টা করেছিল, আইনের আটঘাট বেঁধে এসেছি, যে জায়গাটা ছিল যাদের তাদের কাছ থেকে তাদের কনসার্ন নিয়ে প্রশাসনের থেকে শুরু করে সব রকম আইনের ব্যাপারটা নিয়ে করেছি। হ্যাঁ, সেটা একটা দুঃস্বপ্ন ছিল আমাদের কাছে, কোনোদিন ভাবতে পারিনি। বিশ্বাস করুন, আমাকে আমার বন্ধুরা অনেকে বলে, এবার আমরা ভলিবল খেলতাম, হ্যাঁ রে ভাঙড় নাকি অনেক ভয়ঙ্কর জায়গা, তুই কেমনভাবে থাকিস? আমার বন্ধু ছিল, হ্যাঁ বলি দেখ ভাই, ভাঙড়ে যারা তৃণমূল করে তারাও কিন্তু আমাকে ঘৃণা করে না, কিন্তু সেই সবটা ভুল ধারণা ছিল। তারপরে বলবো কিছু সংখ্যক মানুষের জন্য এই দুর্ঘটনা ঘটেছিল, দুঃস্বপ্ন ছিল। আমি চাইবো না ভাঙড়ে না তৃণমূলের মানুষ আক্রান্ত হোক, না ISF এর মানুষ আক্রান্ত হোক, কোনো মানুষই আক্রান্ত হোক আমি চাই না। আমি চাই সবাই শান্তি শৃঙ্খলার সাথে থাকুক, প্রোগ্রাম হোক। আজকে তো আপনারা দেখলেন, এখান থেকে আমি একটা কল দিয়েছি, 3 মাস পরে, 3 মাস পর পর রক্ত দিলে স্বাস্থ্য ভালো থাকে। 3 মাস পরে যদি এখানে তৃণমূল রক্তদান শিবির করুক, প্রয়োজনে ISF এর ছেলেরা এসে রক্ত দেবে। এই সমাজ ব্যবস্থা আমরা চাইছি। আমরা চাই না ওই 21শে জানুয়ারির মতো আবার ঘটনা ঘটুক। আমরা চাই না এখানে এই যেদিনকে সমস্যা হয়েছিল আপনারা জানেন হয়তো, দুটো ছেলেকে যারা বোম ছুটছিল তাদেরকে আমাদের ছেলেরা ধরে ফেলেছিল, আমি দুটো ছেলেকে আবার পার করে দিয়েছি। কার ছেলে? ওদের ভুল করে হয়তো ছুঁড়েছে, তাকে মিসগাইড করা হয়েছে বলে, তো তাকে আমরা কিভাবে মারতে পারি?
144 ধারার মধ্যে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের পাশে আন্দোলন করলো, সেই জায়গায় ডিএ মঞ্চে যারা তাদের ডিএ দেওয়া হচ্ছে না, তারা নবান্নে ধর্ণা দেবে বলেছিল, সেটাই করতে দিল না, তাদেরকে কোর্টে ছুটতে হলো। কি বলবেন?
144 তো বিরোধীদেরকে আটকানোর জন্য এখন ব্যবহার করা হচ্ছে, 144কে তো ঠিকমতো ব্যবহার করা হচ্ছে না। এখানেও যেমন ভাঙড়ে 144 করেছিল, আমাকে আটকাচ্ছিল, আমি একজন জনপ্রতিনিধি, আমাকে আটকাচ্ছিল, যে প্রশ্নগুলো করছিলাম উত্তর দিতে পারিনি। অবশেষে কোর্টে গিয়েছি, কোর্ট রায় দেবে তার আগেই স্যালেন্ডার হয়ে গেছে, আমরা 144 তুলে দিচ্ছি। 144টা কি? তিনজনের অধিক এক জায়গায় জমায়েত হতে পারবে না, এতটুকুই। সেখানে অভিষেকবাবু করলে, অভিষেকবাবু দলের একটা বড় নেতা, তার দল শাসকে আছে, কোন পুলিশের এ আছে, সাহস আছে, সেই জায়গায় পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে যে অভিষেকবাবুকে ওখান থেকে সরিয়ে দেবে?
ভাইজান, এই হাতিশালাতে আজ থেকে রক্তদান শিবির শুরু হলো, 10 দিন ব্যাপী ভাঙড় বিধানসভায় হবে। সেই জায়গায় শাসক কাল থেকে শুরু করছে 10 দিন ব্যাপী বস্ত্র বিতরণ,
বা এই কম্পিটিশান হওয়া দরকার, বা এই কম্পিটিশান হওয়া দরকার, তো মানুষ উপকৃত হবে।
একেবারে হাতিশালা থেকেই শুরু হচ্ছে।
আমি বলবো শাসককে 20 দিন করুক,
দাদা, আপনি যে ডায়মন্ড হারবারে,
আর রক্তদান শিবির কেন ধরুন 10 দিন করে, শুধু বস্ত্র দিলে হবে না, বস্ত্র দোকান থেকে এনে বস্ত্র দোকান থেকে কিনে নিয়ে এসে না দিয়ে দেয়।
বিষয়টা হচ্ছে কোনো জায়গায় কি শাসক,
আর সে তো প্রশ্ন থেকে যাচ্ছে, ভয় পাচ্ছে বলে এটাকে ড্যামেজ কন্ট্রোলে নামবে। বস্ত্র তো দিচ্ছে, আমি আরও দিক, ভালো কথা, কিন্তু সাথে সাথে রক্তদান শিবির যেন 10 দিন করে টানা।
কোনো জায়গায় কি শাসক ভয় পাচ্ছে নওশাদকে?
নওশাদকে ভয় পাচ্ছে না, মানুষকে ভয় পাচ্ছে। আমি কে? আমি বাঘ না ভাল্লুক? মানুষও বাঘ ভাল্লুক নয়, মানুষ হচ্ছে গণতন্ত্রের শেষ কথা। মানুষকে ভয় পাচ্ছে, মানুষ আজকে সচেতন হচ্ছে, জাগ্রত হচ্ছে, অধিকার সম্পর্কে বলছে, ISF বলার সে জায়গাটা দিচ্ছে, ISF সে প্ল্যাটফর্ম দিচ্ছে। ফলে মানুষকে ভয় পাওয়ার ফলে আজকেই তারা এই আতঙ্কিত। যারা মানুষকে জাগ্রত করছে, মানুষকে সচেতন করছে, তাদের উপর আক্রমণ নেমে আসছে।
আপনাদের রক্তদান দেখেই কি বস্ত্র বিতরণ এমন?
আমি বলতে পারবো না ওসব করুক, আমি তো কল দিচ্ছি, আমি আহ্বান করছি। আমরা 10 দিন রক্তদান শিবির করেছি, শাসকের পক্ষ থেকে 20 দিন হোক।
রাজ্যে একের পর এক দুর্নীতি রাজ্য পুলিশের চোখে পড়ে না, অথচ বিরোধীরা কিছু করলেই তাদেরকে বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে, অভিযোগ করছে বিরোধীরা। আবার দেখলাম যে শাসক দলে যারা অন্যায় করছে তাদেরকে ইডি সিবিআই ধরছে। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে রাজ্য প্রশাসন দেখে না বলা ভুল হবে, তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। রাজ্য প্রশাসনকে বিরোধী কণ্ঠ রোধ করার জন্য বেশি ব্যবহার করা হচ্ছে। যদি রাজনৈতিক পরিচয় না দেখে দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালাতে দেয় প্রশাসনকে, ওভারনাইট 50% দুর্নীতি বাংলা থেকে বন্ধ করে দিতে পারবে এই পুলিশ।
ডায়মন্ড হারবারে আপনি দাঁড়াবে বলে ইচ্ছা প্রকাশ করেছেন, সেখান থেকে দেখলাম যে ডায়মন্ড হারবারে দোকান প্রসারী ভাঙচুর হচ্ছে। আমরা গিয়েছিলাম ডায়মন্ড হারবার স্টেশনে, জিআরপি অফিসের সামনেই দোকান প্রসারী ভাঙা হয়েছে ISF কর্মী, তারা অভিযোগ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এটা হচ্ছে। কি বলবেন?
আর এই নিয়ে স্যার বলেছেন যে শওকত মোল্লা বলেছেন যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে নাও যায় আপনি 3 লক্ষ ভোটে নাকি হারবেন, এই নিয়ে কি মন্তব্য?
আমি এ জায়গায় দাঁড়িয়ে বলছি, ডেটা দিয়ে বলছি, ডায়মন্ড হারবার লোকসভায় সংখ্যালঘু, দলিত, আদিবাসী সহ উচ্চবর্ণের যে ভোট আছে, আমি অভিষেক ব্যানার্জিকে আমার দলের, আপনারা তো নিশ্চয়ই জানেন আমার অবস্থান কী ছিল, অভিষেক ব্যানার্জির জামানত জব্দ হয়ে যাবে এবার 2024-এ।
আচ্ছা, যেখানে দাঁড়িয়ে রয়েছেন এর পিছনটায় আপনাদেরই দলের একজন কর্মী বা নেতা বলুন, লালচাঁদ বাদশা বক্তব্যের মধ্যে বলছিলেন যে একেবারে জলাশয় টিন মেরে দেওয়া হচ্ছে, তারই পাশে 100 বিঘারও বেশি জমিতে সবজি ক্ষেত নষ্ট করে সেখানে কোম্পানিকে বিক্রি করে দিয়ে সেখানে বোম বন্দুকের গুলির রাজত্ব করা হয়েছে।
দেখুন, আমার কাছে কোনো সবজি বিক্রেতা, সরি সবজি জমির মালিক কোনো এখনও রিটার্ন কমপ্লেন দেয়নি। আমার কাছে রিটার্ন কমপ্লেন আসলেই আমি আমার সর্বোচ্চ দিয়ে কথা বলবো। প্রয়োজনে সেই সমস্ত কৃষকদেরকে নিয়ে আমি কৃষিমন্ত্রীর দ্বারস্থ হব, তার কাছে হাজির হয়ে যাব।
গত কয়েকদিন আগেই ওই মাঠে বোম গুলির রাজত্ব হয়েছে, আপনারই দলের কিছু জন।
হ্যাঁ, দেখলাম তো। না না, এটা ভুল হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব শিকার হচ্ছে, একদিকে একটা গোষ্ঠী, ওইদিকে অপর গোষ্ঠী, তৃণমূলেরই কে কত ভাগ পাবে এই নিয়ে লড়াই চলছে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।